আসসালামু আলাইকুম। আজকের এই ঘটনাকে দুঃখজনক এবং নিন্দা জানাই, নিন্দনীয় ঘটনা। কেননা আমরা আসলে শান্তিপূর্ণ সমাবেশের জন্য এসেছিলাম সবাই। জাতীয় পার্টির দূর দূরান্ত থেকে এই বৃষ্টি মাথায় নিয়ে প্রতিটা এলাকা থেকে, প্রতিটা জেলা থেকে নেতাকর্মীরা এখানে আসছে। আমাদের একটা মিলন মেলা ছিল। তবে আমরা যেভাবে শান্তিপূর্ণ চাচ্ছিলাম শান্তিপূর্ণ হচ্ছিল, কিন্তু একটা কুচক্রকারী মহল এসে হঠাৎ হানা দিয়ে আমাদের যে মহাসমাবেশ, আমাদের যে কর্মী সমাবেশটা, এটার ভিতরে আঘাত এনেছে। তার জন্য আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা চাই যে সঠিক তদন্তের মাধ্যমে এই কিভাবে এই বিচারের আওতায় তাদেরকে আনা যায়, আমরা তাদের বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আজকে জাতীয় পার্টির শান্তিপূর্ণ একটি সমাবেশ ছিল। সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতাকর্মীদের নামে মিথ্যা হয়রানিমূলক ভিত্তিহীন মামলার প্রতিবাদে জাতীয় পার্টির নেতাকর্মীরা একটি প্রতিবাদ সভা ডাক দিয়েছিল। শান্তিপূর্ণ সভা সমাবেশ চলাকালীন সময়ে পুলিশ অতর্কিতভাবে গ্রেনেড বোমা বিস্ফোরণ করে এবং অতর্কিতভাবে জাতীয় পার্টির নেতাকর্মীদের লাঠিচার্জ করা হয় এবং অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়ে মাটিতে লুটি লুটিয়ে পড়ে যায়। তো ওই নেতাকর্মীদের চিকিৎসার জন্য উদ্ধার করতে গেলে পুলিশ আহতকৃত নেতাকর্মীদের উপরে হামলা চালায় এবং উদ্ধারকৃত নেতাকর্মীদের উপর হামলা চালায় এবং এখানে একটি মব সৃষ্টি করে এবং পুলিশ ব্যতীত একদল সিভিলে আসা কিছু সন্ত্রাসী ছেলেপেলে জাতীয় পার্টির নিরীহ নেতাকর্মীদের উপর আঘাত করে, উপর থেকে নেতাকর্মীদের ঢিল ইট পাটকেল ছুটতে থাকে। এখানে গণ অধিকার পরিষদের ছেলেপেলেকে অনেকগুলোকে দেখা গিয়েছে। তো এই ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, এই অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চাই। পদত্যাগ করে দেশপ্রেম সেনাবাহিনীর নিকট ক্ষমতা হস্তান্তর করে দিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দাবি করি। এই ছিল আজকের বক্তব্য।
আমাদের আজকে তো শান্তিপূর্ণ কর্মী সমাবেশ আছে, হঠাৎ একটা হামলা হইল, কোথায় থেকে হইল তাও কেউ সঠিকভাবে কিছু মুখোশধারী কিছু মুখোশধারী কিছু আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করছিল। আমরা প্রায় পনেরো জন নেতাকর্মী আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি। তার মাঝে আমিও আমিও একজন। এই দেখো আমার পিঠের অবস্থা, আমার পিঠের উপরে বাড়ি মারছে, হাতের উপরে বাড়ি মারছে। এটা আমি তীব্র নিন্দা জানাই এমন সেনাপ্রধানের উদ্দেশ্য বলি, যেটা একটা সুশাসনের জন্য, কম্পা আমাদের দেশ শান্তির জন্য একটা সামরিক শাসন জারি করা হোক।
ধন্যবাদ।